জামাতে ইসলাম সার্কাস পার্টি। এটা দিয়ে বললাম না, জামায়াত ইসলামী এখন একটা সার্কাস রাজনৈতিক দল, বুঝতে পেরেছেন? আমার মনে হয় এই যে ওরা একটা সার্কাসে পরিণত হয়েছে, এইটাই এখন ওদের কাটানো উচিত। মানে হরে কৃষ্ণ হরে বল মুদ্রার এপি, মানে দরকার নাই তো। মানে এই দেশে কি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান থাকে না? চিরকালই তো থাকে। আপনি এসে গিয়ে আমাদেরকে সাম্প্রদায়িকতা অসাম্প্রদায়িকতা শিখাবেন? মানে জামাতের কাছ থেকে আমাদেরকে অসাম্প্রদায়িকতা শিখতে হবে? মানে excuse me, take a break ভাই। আপনারা অসাম্প্রদায়িক জীবনেও হতে পারবেন না, আর আপনারা শিখাবেন আমাদেরকে। ওই যে আমি বলি না যে মানে শেখ হাসিনা যদি 10 বছর পরে এই পলক, আরাফাত, এই কাদের, এরা এসে যে 10 বছর বলে যে 10 বছর পরে বলে যে আমরা মুক্তি জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস লিখব, তাহলে বিষয়টা যেরকম হাস্যকর হবে, জামায়াত ইসলামী যদি এখন আমাদেরকে এই অসাম্প্রদায়িকতা শিখাতে আসে, হিন্দু মুসলিম সৌহার্দ্য শিখাতে আসে, এটা বললাম না জামাতে ইসলাম সার্কাস পার্টি।
চমৎকার।